গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তারিখ ৩০/৫/২০২৫ ইং। চলে যাচ্ছি মূল ভিডিওতে, পাশেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের পরীক্ষা ২০২৫ ইং। পরীক্ষার তারিখ ৩০/৫/২০২৫ ইং। প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব, আপনারা পাশেই থাকুন। ১ নং প্রশ্নটির সঠিক উত্তর খ, একের সঠিক উত্তর খ। ২ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ৩ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ৪ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ৫ নং প্রশ্নটির সঠিক উত্তর ব্লাঙ্ক অর্থাৎ নেই, ৫ নং প্রশ্নটির সঠিক উত্তর নেই। ৬ নং প্রশ্নটির সঠিক উত্তর ঘ। ৭ নং প্রশ্নটির সঠিক উত্তর ঘ। ৮ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ৯ নং প্রশ্নটির সঠিক উত্তর ক। ১০ নং প্রশ্নটির সঠিক উত্তর ঘ। ১১ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ১২ নং প্রশ্নটির সঠিক উত্তর ঘ। ১৩ নং প্রশ্নটির সঠিক উত্তর ক। ১৪ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ১৫ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ১৬ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ১৭ নং প্রশ্নটির সঠিক উত্তর ক। ১৮ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ১৯ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ২০ নং প্রশ্নটির সঠিক উত্তর গ। ২১ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ২২ নং প্রশ্নটির সঠিক উত্তর ঘ। ২৩ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ২৪ নং প্রশ্নটির সঠিক উত্তর খ। ২৫ নং প্রশ্নটির উত্তর হবে গ। ২৬ নং প্রশ্নটির উত্তর খ। ২৭ নং প্রশ্নটির উত্তর ঘ। ২৮-এর সঠিক উত্তর গ। ২৯ নং প্রশ্নটির সঠিক উত্তর হবে খ।
30 নং প্রশ্নটির উত্তর হবে ঘ। 31 নং প্রশ্নটির সঠিক উত্তর ক। 32 নংয়ের উত্তর হবে খ। 33 নং প্রশ্নটির উত্তর গ। 34 নং প্রশ্নটির উত্তর হবে ঘ। 34-এর সঠিক উত্তর ঘ। 35 নং প্রশ্নটির সঠিক উত্তর গ। 36 নং প্রশ্নটির উত্তর হবে খ। 37 নং প্রশ্নটির সঠিক উত্তর হবে খ। 38 নং প্রশ্নটির সঠিক উত্তর হবে ক। 39 নং প্রশ্নটির সঠিক উত্তর গ। 39-এর উত্তর গ। 40 নং প্রশ্নটির সঠিক উত্তর গ। 41 নং সঠিক উত্তর গ। 42 নং প্রশ্নটির সঠিক উত্তর গ। 43 নং এর সঠিক উত্তর ঘ। 43 উত্তর হচ্ছে ঘ। 44 নং প্রশ্নটির সঠিক উত্তর ক। 45 নং প্রশ্নটির সঠিক উত্তর ক। 46 নং প্রশ্নটির সঠিক উত্তর হবে খ। 47-এর উত্তর গ। 48-এর উত্তর হবে গ। 49 নংয়ের সঠিক উত্তর হবে ক। 50 নং প্রশ্নটির উত্তর হবে খ। 51 নং প্রশ্নটির উত্তর খ। 52 এর উত্তর হবে গ। 53 নং প্রশ্নটির উত্তর হবে খ। 54 নং প্রশ্নটির উত্তর হবে ক। 55 নং প্রশ্নটির উত্তর হবে গ। 56 এর সঠিক উত্তর হবে ক। 58 নং প্রশ্নটির উত্তর হবে ঘ। সরি, 57 এর সঠিক উত্তর হবে ঘ। 58 এর উত্তর হবে গ, হাইগ্রোমিটার। 59-এর উত্তর হবে খ, ক্যালিফোর্নিয়া। 60-এর সঠিক উত্তর হবে গ, রেডিও ওয়েব। 60-এর সঠিক উত্তর গ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।